নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রামায়ণের আদিকাণ্ড অর্থাৎ বালকাণ্ডের দ্বিতীয় দিন এবং সতী দেহত্যাগের দ্বিতীয় পর্ব বা অন্তিম পর্ব। 33 কোটি দেবতা, বিশ্বব্রহ্মাণ্ডের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম করে রামায়ণের বালকাণ্ডের দেবী সতী দেহত্যাগ পর্বের দ্বিতীয় দিন বা দ্বিতীয় পর্ব শুরু করছি। মহাদেব যখন রাম নাম স্মরণ করলেন নিজের সমাধিস্থ ভেঙে, দেবী সতী বুঝলেন যে জগৎপতি শিব সমাধিস্থ ভঙ্গ করেছেন। তিনি গিয়ে শঙ্করকে প্রণাম করলেন। মহাদেব তখন সামনে আসন দেখিয়ে সতীকে বসতে বললেন। ভগবান শঙ্কর শ্রীহরির রসময়ী কথা বলতে লাগলেন। সেই সময়ে দক্ষ প্রজাপতি হয়েছিলেন। ব্রহ্মা সর্বপ্রকারের যোগ্য বিবেচনা করে দক্ষকে মুখ্য প্রজাপতি অর্থাৎ প্রজাপতিদের নেতা নির্বাচিত করলেন। উচ্চ অধিকার পেয়ে দক্ষের হৃদয়ে অত্যন্ত অহংকারের উৎপত্তি হল। পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যিনি প্রভুত্বের অধিকারী হয়ে মদগর্বী না হয়েছেন। দক্ষ সমস্ত মুনি ঋষিদের আমন্ত্রণ করে আনলেন এবং বিশাল যজ্ঞ আরম্ভ করলেন। যে সব দেবতা যজ্ঞ ভাগের অধিকারী তাদের সমাদরে নিমন্ত্রণ করলেন। দক্ষের নিমন্ত্রণ পেয়ে কিন্নর, নাগ, সিদ্ধ, গন্ধর্ব এবং অন্যান্য সব দেবতা নিজ নিজ পত্নীদের নিয়ে যাত্রা করলেন। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ছাড়া সব দেবতাই নিজ নিজ বাহনে চড়ে চললেন। সতী দেখলেন আকাশে অনেক সুদৃশ্য বিমান যাচ্ছে, তার মধ্যে সুরসুন্দরীরা এমন মধুর গীতবাদ্য করছেন যা শুনলে মুনিদেরও ধ্যান ভঙ্গ হয়। সুন্দর সুন্দর রথে দেবতাদের গমনের কারণ জিজ্ঞাসার উত্তরে শিব সতীকে বুঝিয়ে বললেন। পিতার যজ্ঞের কথা শুনে সতী বেশ আনন্দিত হলেন আর ভাবতে লাগলেন যে মহাদেব যদি অনুমতি দেন তাহলে এই উপলক্ষে কিছুদিন বাপের বাড়ি বেরিয়ে আসতে পারি।
পতির পরিত্যক্তা হওয়াতে সতীর মন খুবই দুঃখে ভারাক্রান্ত ছিল, কিন্তু নিজের অপরাধ বিবেচনা করে কিছু বলতে পারছিলেন না। শেষ পর্যন্ত প্রেম, ভয় এবং সংকোচ মিশ্রিত মধুর বাক্যে সতী বললেন, হে প্রভু, আমার পিতার বাড়িতে বিরাট উৎসব হচ্ছে, যদি আপনি অনুমতি করেন তবে হে নাথ, আমি সেখানে গিয়ে সেই উৎসব আয়োজনে সম্মিলিত হতে পারি। শিব বললেন, তুমি প্রস্তাবটা ভালোই দিয়েছ, আমারও মনে ছিল, কিন্তু তিনি নিমন্ত্রণ করেননি, এটা ঠিক হয়নি। সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করার পরও তার অর্থাৎ দক্ষের মনে হয়নি শিবকে নিমন্ত্রণ করার প্রয়োজন। দক্ষ তার সব মেয়েদেরই নিমন্ত্রণ করেছে, কিন্তু আমার সঙ্গে বৈরীভাবের জন্য তোমাকেও ভুলে গেছেন। একবার ব্রহ্মার সভায় তিনি আমার উপর অপ্রসন্ন হন, সেই থেকে আজ অবধি তিনি আমাকে অপমান করে চলেছেন। ভবানী, বিনা নিমন্ত্রণে তুমি আজ যদি সেখানে যাও, তাহলে সদাচার, স্নেহ, মান মর্যাদা কিছুই আর বজায় থাকবে না। যদিও মিত্র, স্বামী, পিতা আর গুরুর বাড়িতে বিনা নিমন্ত্রণে যাওয়া যায় এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তবুও যেখানে মনোমালিন্য থাকে সেখানে বিনা নিমন্ত্রণে গেলে কখনো মঙ্গল হয় না। নানা রকমভাবে শিব সতীকে বোঝালেন, কিন্তু অলঙ্ঘনীয় নিয়তির বশে সতীর হৃদয়ে জ্ঞানোদয় হল না। তখন শিব বললেন, তুমি যদি বিনা নিমন্ত্রণে যাও তবে আমার বিবেচনায় ফল ভালো হবে না। শিব নানাভাবে যত্ন করে বলে দেখলেন, কিন্তু সতী কিছুতেই নিবৃত্ত হলেন না। তখন ত্রিপুরারি মহাদেব নিজের মুখ্য অনুচরদের সঙ্গে দিয়ে তাকে যাত্রা করিয়ে দিলেন। ভবানী যখন দক্ষগৃহে পৌঁছালেন তখন দক্ষের ভয়ে কেউ তাকে অভ্যর্থনা করল না, শুধু মাই তাকে আদর করলেন। বোনেরা মুচকি হেসে দেখা করল। দক্ষ প্রজাপতি তো তাকে কোনো কুশল প্রশ্নও করলেন না, বরং সতীকে দেখে তার সর্ব অঙ্গ জ্বলে উঠল। সতী যজ্ঞস্থলীতে যজ্ঞ দেখবার জন্য গিয়ে দেখেন সেখানে শিবের জন্য কোথাও কোনো যজ্ঞ ভাগ নেই, আসনও নেই। তখন তিনি শঙ্কর যা বলেছিলেন তা উপলব্ধি করলেন। পতির অপমান বুঝতে পেরে সতীর মন দারুণ ক্রোধে জ্বলে উঠল। পতি পরিত্যাগজনিত যে দুঃখ তার আগে হয়েছিল সেই দুঃখ তার হৃদয়কে তত জ্বালাতে পারেনি, পতির অপমানজনিত দুঃখ তাকে যত পীড়া দিল।
জগতে নানা রকম দুঃখ আছে, কিন্তু কুলের অপমান দুঃখ সকলের চেয়ে কঠোর। এটা বুঝতে পেরে সতীর মনে ভয়ানক ক্রোধের উদয় হলো। তার মা তাকে নানাভাবে প্রবোধ দেবার চেষ্টা করলেন। শিবের অপমান সতী সহ্য করতে পারলেন না। কোনো প্রবোধ বাক্যই তার মন মানল না। এই অবস্থায় যজ্ঞসভায় সকলকে কাঁপিয়ে দৃঢ়স্বরে তিরস্কার করে ক্রোধান্বিত হয়ে বললেন, হে সভাসদগণ, হে মুনিশ্রেষ্ঠগণ, আপনারা সকলে শুনুন, যারা এখানে শঙ্করের নিন্দা করছেন বা নিন্দা শুনছেন তার ফল তারা খুব শিগগির পাবেন। আর আমার পিতাকে অনুতাপে অনুশোচনায় জর্জরিত হতে হবে। সাধু শিব এবং শ্রীপতি বিষ্ণুর নিন্দা যেখানে শুনতে হয় সেখানে সদাচারের রীতি থাকে না। ত্রিপুর দৈত্যহন্তা ভগবান মহেশ্বর সমগ্র জগতের আত্মা, তিনি জগৎ পিতা এবং সকলের মঙ্গলকারী। আমার মন্দবুদ্ধি পিতা তার নিন্দা করেন। আমার এই শরীর দক্ষেরই বীর্য উদ্ভূত। সেই জন্য চন্দ্রমৌলি বৃষকেতুর চরণ হৃদয়ে ধারণ করে আমি এখনই এই দেহ ত্যাগ করব। এই কথা বলে সতী যোগাগ্নিতে নিজের দেহ ভস্ম করে দিলেন। যজ্ঞশালা সর্বত্র হাহাকার রবে ভরে উঠল। সতীর মৃত্যু সংবাদ শুনে শিবের অনুচরগণ যজ্ঞ ধ্বংস করতে লেগে গেল। যজ্ঞ পণ্ড হতে দেখে মহামুনি ভৃগু যজ্ঞ রক্ষা করলেন। সতীর মৃত্যুর সমাচার পেয়ে শঙ্কর ক্রোধবশে বীরভদ্রকে সেখানে পাঠালেন। বীরভদ্র সেখানে গিয়ে যজ্ঞ ধ্বংস করল এবং সমস্ত দেবতাদের উচিত ফল অর্থাৎ দণ্ড দিল। শিববিদ্রোহীদের যে গতি হয় দক্ষের সেই বিশ্ববিদিত গতিই হল। দেহত্যাগের সময় সতী শ্রীহরির কাছে বর প্রার্থনা করেছিলেন যে জন্মে জন্মে শিবপদে যেন অনুরাগ থাকে। সেই জন্য সতীর দেহত্যাগের সংবাদ পেয়ে শিব দক্ষের যজ্ঞস্থলে পৌঁছালেন এবং সতীর দেহকে নিজের কন্দে তুলে নিয়ে প্রলয় নৃত্য করতে লাগলেন এবং নারায়ণ সংকটকাল উপস্থিত দেখে নিজের চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে পৃথিবীতে ফেললেন। মহাদেব সেই সতীর দেহ নিঃশেষ হয়ে যাওয়ার পরে প্রলয় নৃত্য ভঙ্গ করে আবার সমাধিস্থ হলেন। তো এই ছিল সতীর দেহত্যাগ পর্ব।
বাকি অংশ আগামী পর্বতে পাঠ করে শোনাবো। আজ এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।